রংপুরে গণঅভ্যুত্থানে হতাহতদের পরিবারের মাঝে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের চেক বিতরণ, ২৪-এর আকাঙ্ক্ষা বাস্তবায়নে চিকিৎসা এবং পুনর্বাসন নিশ্চিতের তাগিদ।
সবাই এই জুলাইকে ভুলে গেল, এই শহীদ পরিবাররা এবং আহতরা কখনো নিজেদের জীবনে এই জুলাইকে ভুলতে পারবে না।
আজকে আন্দোলন করে 3 মাস পার হয়ে গেল, আমার মনে হয় এখনো অনেক বৈষম্য আছে। এই বৈষম্যগুলোকে দূর করার জন্য আমাদের সকলকেই কাজ করা লাগবে।
আগামীর বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার ও বাক স্বাধীনতার। বে অব বেঙ্গল কনভারসেশনে প্রধান উপদেষ্টা, রাষ্ট্র সংস্কারই চ্যালেঞ্জ, সবাইকে ধৈর্য ধরার আহ্বান।
Voices that continue to push us all to build the future based on human rights, freedom of speech, justice, and inclusion.
Sheikh হাসিনার কর্তৃত্ববাদ প্রতিষ্ঠায় বিচার বিভাগ অনুঘটক হিসেবে কাজ করেছে, মন্তব্য টিআইবির নির্বাহী পরিচালকের। সুফল পেতে রাজনৈতিক সংস্কারের তাগিদ।
গত 16 বছর অবশ্যই কর্তৃত্ববাদ একটা চরম চরম পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে, করায়ত্ত করা হয়েছে, দলীয়করণ করা হয়েছে, পেশাগত দেউলিয়াপনা সৃষ্টি করা হয়েছে।
আজিমপুর থেকে অপহৃত শিশু উদ্ধারের বিষয়ে কিছুক্ষণের মধ্যে ব্রিফ করবে র্যাব। বগুড়ায় মাকে হত্যার অভিযোগে আটক ছেলে এখনও কারাগারে। শ্রমিকের নিরাপত্তা ও ন্যায্য মজুরি নিশ্চিত করতে চায় সংস্কার কমিশন। ট্রেড ইউনিয়নের অধিকারের পাশাপাশি পরিবর্তন আসবে আইনি কাঠামোতে।
এমনভাবে নিশ্চিত করার জন্য সুপারিশ করা যেটা শ্রমিকের এবং তার পরিবারের জীবনমান উন্নয়ন করবে, পাশাপাশি এটি একটি সুসমন্বিত এবং সৌহার্দ্যপূর্ণ শিল্প সম্পর্ক পরিবেশ তৈরিতে সহায়তা করবে।
নবান্ন উৎসবের প্রস্তুতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার বকুলতলায় নানা আয়োজন, ঐতিহ্য রক্ষার আহ্বান নগরবাসীর।
এই যে প্রাচীন উৎসবগুলো, বাঙালির যে সংস্কৃতি ধারাগুলো, এগুলোর জন্য বারবার আমাদের মাঝে ফিরে আসে।
আমাদের এই বাঙালির প্রাণকে সতেজ রাখে এই সমস্ত নবান্ন সহ সমস্ত বাঙালির এই আয়োজন।
সবার বাংলাদেশ যেটি এখন বলা হচ্ছে, সেই সবার বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠায় আমরা এই ধরনের অনুষ্ঠানগুলো এগিয়ে যেতে পারবো।